Hey guys, welcome back to our new vlog. অনেকদিন পর আবার ভ্লগ স্টার্ট করলাম, আর এখন বাজছে প্রায় রাত দশটা, আর ruhi আজকে ঠিক টাইমে ঘুমিয়ে পড়ে। ঠিক টাইমে মানে সে ঘুমিয়েছে আটটায়, আর এখন আমার ভয় লাগছে সে আবার ঘুম থেকে না উঠে যায়, কারণ যে সময় সে ঘুমিয়েছে মোটামুটি মাঝরাতে তার ওঠার কথা, তো সেটা নিয়ে আমি খুব ভয় আছি। বাট কালকে রুহির School আছে, আর এইদিকে এখন একটা হোমওয়ার্ক করা বাকি আছে। এটা যদিও হোমওয়ার্ক বলবো না, এই পুরো সামার ভ্যাকেশনে সে বাড়িতে কি কি করেছে সেই সব দিয়েই এই স্ন্যাপবুকে কিছু মেমোরি ক্রিয়েট করা, যাতে ও স্কুলে গিয়ে সেগুলো দেখাতে পারে আর সবার সাথে শেয়ার করতে পারে যে এই সামার ভ্যাকেশনে ruhi ঠিক কি কি করেছে বাড়িতে। তো সেই জিনিসটাই আমি ভেবেছিলাম রুহির সাথে করবো একদম লাস্টে, মানে যেদিনকে সে School যাবে তার আগের দিন করব, বাট আনফর্চুনেটলি সে আজকে ঘুমিয়ে পড়েছে। কিছু করার নেই, এই কাজটা আমাকে একা একাই বসে করতে হবে। কেন এবার তোমরা বলবে যে কেন যে এতদিন আমি হোমওয়ার্ক কেন ফেলে রেখেছি, সেটার কারণ একটাই, মানে রুহিকে School পাঠানোর জন্যই বলতে পারো যে এটা যদি সে লাস্ট দিন করে তাহলে পরের দিন তার মনে হবে না আমি স্কুলে যাই আর স্কুলে গিয়ে ম্যামদেরকে ফ্রেন্ডসদেরকে এই জিনিসটা দেখাই যে আমি বাড়িতে কি করেছি মায়ের সাথে। সব ছবিগুলো আমি অলরেডি প্রিন্ট আউট করে নিয়েছিলাম, আর এগুলো আমি রুহির সাথেই সব সুন্দর করে কেটে কেটে রেখেছি যে দুজনে একসাথে করব। এগুলো দেখেছে সে, বাট এখানে তো আর সুন্দর করে সাজানো হয়নি। তো এই কাজটা এখন আমাকে একা একাই এখানে করতে হবে, কারণ সে তো এখন ঘুমাচ্ছে আরামসে। মোটামুটি সাজানো আমার কমপ্লিট। এর নিচে নিচে সব লিখতে হবে যে কি কি সে করেছে। তো এইভাবে আমি কিছুটা সাজালাম, আরও কিছু ছবি ছিল কিন্তু অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তাই আমি কিছু কিছু এখানে বাদ দিয়ে দিলাম। জাস্ট এই কটা ছবি এখানে দেবো। তারপর এগুলো ডেকোরেশন করে নিই, একটু হালকা ফুলকা কিছু ডেকোরেশন করব। এই যে কিছু স্টিকার নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে, আর এগুলো জাস্ট গ্লু দিয়ে স্টিক করবো। এবার এখনো সে ঘুমাচ্ছে, তাও ভালো কথা, মানে সাড়ে দশটার বেশি হয়ে গেছে, উঠতেও পারে বারোটার মধ্যে। মানে আমার কালকে ruhi School যাবে, আর আমার মনে হচ্ছে সেই প্রথম দিন যেমন School যাচ্ছিল সেরকম একটা লাগছে পুরো, যে কালকে কি হতে চলেছে, আবার কান্নাকাটি। চলো ঝটপট এই কাজটা কমপ্লিট করে নিই আমি। গুড মর্নিং, এখন বাজে সাড়ে সাতটা না আটটা বেজে গেছে এখন রেডি হতে হতে। সো আমি তো এদিকে ফুল রেডি, মানে নিজে রেডি হয়েই রুহিকে রেডি করতে যাব, তার এখনও ঘুম ভাঙেনি। ভোরবেলা খানিকক্ষণ জেগেছিল, তো ভাবলাম সমস্ত কিছু আগে রেডি করে নিই, তারপরে তাকে ঘুম থেকে ডাকবো। মানে রেডি করাতে করাতেই আর কি ডাকবো, আগে যেমন করতাম। এখনও যখন ঘুমটা ভাঙেনি, তো এদিকে সমস্ত কাজ হয়ে গেছে আর আমিও একদম রেডি। এবার চলো রুহিকে তুলি আর ওকে রেডি করাই। আজকের ওয়েদারটা তবে খুব ভালো আছে, একদম বৃষ্টিও পড়েনি আর প্রচুর রোদও নেই, পারফেক্ট একদম। আমি ভেবেছিলাম হয়তো যদি বৃষ্টি পড়ে তাহলে ব্যাস হয়ে গেল, আজকে আর রুহিকে নিয়ে যেতে পারবো না, বাট ওয়েদারটা দেখছি ভালোই আছে। এখনো ঘুমাচ্ছে দেখো, কোনো হুঁশই নেই, লাইট জ্বেলেছি তাও। এবার হয়তো উঠবে। গুড মর্নিং মামা, পরে দেখি চলো এবার। Good morning. কে যাবে আজকে? বেবে কে যাবে? কোথায় যাবে ruhi? এলে ভুলে গেছে, ঘুমিয়েছে আর ভুলে গেছে। ruhi আজকে স্কুলে যাবে আবার। কেন? তোমার বলো,
ছুটি
School ছুটি না, School খুলে গেছে।
ম্যাম আসেনি এখনো।
ম্যাম এসে গেছে। বাবা বলছে বর্ষাকে নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ না, অমনি বলতে নেই। কালকে জানো তোমার জন্য কত কিছু করেছি আমি, তুমি তো সেগুলো দেখোইনি। রেডি হয়ে নাও, দিয়ে তোমাকে দেখাবো, ঠিক আছে? আজকে কত কি করবে দেখবে, চলো স্কুলে। হুম, না না, রেডি হতে হবে। যা, আমার ঘুম পেয়ে গেল। আমার লক্ষ্মী মেয়ে তো তুমি, আমার সোনা মা তুমি, তাই না? না অমনি বলতে নেই, স্কুলে না গেলে তুমি বড় হবে কি করে? এত বড় হতে হবে তো রুহিকে, তাই না? হ্যাঁ, ঘুরতে যাব তো, তুমি School ছুটি হয়ে গেলেই আমরা আবার ঘুরতে যাব। হ্যাঁ ঠিক আছে, আজকে কিন্তু মামার সাথে School যাব, ঠিক আছে? ঝটপট রেডি হয়ে নাও। চলো দেখি আস্তে আস্তে রুহিকে রেডি করি। অলরেডি আটটা দশ হয়ে গেছে, তো একটু সকালে ভাতও করে নিয়েছি আমি, ওকে একটু খাইয়েই নিয়ে যাব। আগে তো খেয়েই যেত, জানি না আজকে কি করবে। কেন যাবে না? চলো তোমাকে দেখাচ্ছি, চলো ম্যাম কি কি করতে দিয়েছে তোমাকে দেখাচ্ছি, চলো। তুমি তো ভুলেই গেছো ম্যাম কি করেছে।
বাড়িতে বাড়িতে
হ্যাঁ বাড়িতে না, সব ঘরে আছে। আবার ম্যাম আজকে বলেছে কি ওই পেপারগুলো নিয়ে যেতে, মার্বেল পেপার নিয়ে যেতে বলেছে। আজকে তোমাদেরকে স্কুলেতে করাবে, কি সব ফ্রেন্ডসদের সাথে করাবে জানো, সেগুলো তো করতে হবে আমার সোনা মাটাকে।
তারপর
যাবে তো আমার মাটা, যাবে তো, আমি জানি তো আমার মাটা গুড গার্ল, জানো। চলো রেডি হয়ে নেবে মা।
রেডি আবার
হ্যাঁ রেডি হবো তো, চলো। এতদিন এই কথাটা শোনার জন্যই তো, মানে এতদিন কি কাল রাতে সারা রাত বোধহয় আমি ঘুমাতেই পারিনি যে ruhi সকালে উঠে কি বলবে। সকালে উঠে কি বললো ruhi? ফার্স্টে তো একটু না না বলছিল, বাট তারপরে বললো যে স্কুলে যাবো। এই কথাটা শোনার জন্যই তো কানটা একদম তারসে গেছিল, বলে না। চলো ruhi School ড্রেস পরে নিয়েছে, চুলটাকে সুন্দর করে বাঁধতে হবে তো আমার কোলে বাচ্চা। ওই নতুন ক্লিপ দেখো, ruhi নতুন ক্লিপ কে দিয়েছে মামাম ক্লিপটা?
মামাই
মামাই একটা টেডি বিয়ার ক্লিপ দিয়েছে, এই দেখো কি কিউট, পুরো রুহির মতো না গো?
আর চুলটা ছেড়ে গেল।
হ্যাঁ চুলটা ছিঁড়ে গেল, সরি মাম্মাম, আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ আবার এটাকে বেঁধে দেবো, ঠিক আছে, সুন্দর করে। ruhi তো একদম রেডি। আর এবার তো একটু খাওয়া দাওয়া করতে হবে, খাবার তো খেতে হবে তো বাবা, না খেলে তুমি এনার্জি পাবে কোথা থেকে?
একটু না খেলে হবে না,
দৌড়াদৌড়ি করতে হবে, তাই না?
একটুখানি খেয়ে নাও, তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেলে তাড়াতাড়ি করে চলে যাবে তুমি।
হ্যাঁ খাবারের কথা শুনেই মুখটাকে ঘুরিয়ে নিল দেখো।
স্কুলে যাবে?
বম্মা কি বলছে দেখ।
স্কুলে যাবে মা?
সবাই দেখছে ruhi মামার বাড়ি থেকে আবার কোথায় যাচ্ছে।
না না
একটুখানি নাও, জানো মামদো ভূতুটা মামাইকে কি করেছিল একদিন, সব হাম করে ruhi খেয়ে নেয়, বাবা ভূতুটা আর আসে না জানো।
বল।
রুহিকে কি করেছিল জানো মামদো ভূতুটা? লেবু তুলতে গেছে মামদো ভূতুটা, আর মামদো ভূতুটা দিদির হাতটা এরকম করে খাপাত করে ধরে নিয়েছে, বলছে লেবু আমি দেব না, হুম এসব বলে এখন আজকে তো মামাইয়ের গাড়ি করে যাব।
আজকাল করে
যাই হোক, রুহিকে মামদো ভূতুর গল্প বলে এখানে খাওয়ানো গেল। মামদো ভূতু না গো, ruhi অনেক চেনে মামদো ভূতুকে, ফ্রেন্ড হয়ে গেছে তো এখন, এখন আর ভয় পায় না, এখন ফ্রেন্ড হয়ে গেছে।
তাই আর আর তাহলে রাক্ষসটা ট্রেন।
রাক্ষসটা ফ্রেন্ড হবে, আইসক্রিম আনবে বলেছে রাক্ষসের জন্য, না গো?
হ্যাঁ
একদিন আমাদের বাড়িতে একটা দাঁড়িয়ে দিয়ে একটা রাক্ষস যাচ্ছিল।
বাবারে, হ্যাঁ
আমরা রেডি হয়ে গেছি আর এদিকে বেরিয়ে পড়েছি। তাহলে আসার সময় যদি বৃষ্টি পড়ে ruhi রেনকোট পরে আসবে আজকে, ঠিক আছে? তাই তো? হুম, শোনা মা।
মামা বাড়িতে হাতে বৃষ্টি হচ্ছিল।
হুম, মা বাড়িতে রোজই বৃষ্টি পড়ছিল, দিয়ে ruhi ঘুরতেই যেতে পারছে না। আজকেই একটু বৃষ্টিটা কমেছে তো, তাই ruhi স্কুলে যাচ্ছে ঘুরতে, না গো? মামাইকে ডাকো। কই রে মামাই রেডি হতে পারেনি এখনো, মামাই আসছে না কেন? দূর, ruhi ভাবলো মামাইয়ের সাথে যাবে, এদিকে মামাই আসছে না।
আসছে আসছে মামাই আসছে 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 আসছে।
আসছে? বাই বাই বললে সবাইকে, সবাইকে বাই বাই বলে দিয়েছে। বাহ, মামাইয়ের হয়ে গেছে, মামাই ওইদিকে জিমে যাবে আমাদেরকে দিয়ে, আর ruhi স্কুলে চলে যাবে। মামাই দেখো ব্যাগ নিয়ে নিয়েছে, স্কুলে যাচ্ছে মামাই। এটা মামাইয়ের আলাদা School যদিও, তাও যাচ্ছে তোমার মতন স্কুলে, ব্যায়ামের School.
মামায়ের ব্যায়ামের School.
হ্যাঁ, বাই বাই বলে দাও মামাইকে, বাই বাই, আসছি। হ্যাঁ tata.
Tata tata tata.
চলো সোনা মানা তুমি চলো, দেখবে চলো, ওটা বার করে দেবো, ম্যামকে গিয়ে দেখাবে দিয়ে। হ্যাঁ, কতদিন পর ruhi আবার স্কুলে এসেছে গো, এতদিন পর। কাল রাত থেকে ভীষণ টেনশনে ছিলাম যে ruhi কি করবে, কান্নাকাটি করবে কিনা, মানে রাতে ঠিক করে ঘুমাতেও পারেনি বলতে পারো এই কারণে। বাট সে ভালোভাবেই চলে গেছে আর এখনো পর্যন্ত কান্নাকাটি করেনি। আজকের দিনটা এখানেই ওয়েট করছি। এছাড়াও আমার কিছু কাজ ছিল অফিসে, তো সেই সব কমপ্লিট করলাম, দিয়ে আমরা দুজনাই এখন এখানে বসে ওয়েট করছি। তো আড্ডা হচ্ছে মেনলি আজকে অনেক দিন পর, প্রায় এক মাসের বেশি হয়ে গেল মনে হয় আগে এসেছিলাম, আবার এখন তো বসে ওয়েট করছি, একবারে নিয়েই যাব।
অনেক দিন পর। হ্যাঁ হ্যাঁ, সেই ছুটির আগে।
ওয়েদারও বেশ ভালো আছে, কোনো প্রবলেম হয়নি গল্প করতে।
গল্প করতেই বললাম এতদিন পর এসেছি, বেশ ভালোই গল্প হচ্ছে। স্কুলের সেই ফার্স্ট দিনের মতো মনে হচ্ছে এতদিন পর আবার আসার পর, সেই রকমই একটা ফিলিংস হচ্ছে যে আবার সে এতদিন আমার কাছে ছিল, কোথাও যেতে দিইনি, সবসময় নিজের কাছে, আজকে আবার তাকে ক্লাসরুমে দিয়ে এসেছি, মানে নিজেরই একটা কেমন লাগছে। তবে সে ভালোভাবে আজকে খেলা করছে, অনেকদিন পর সব ফ্রেন্ডসদেরকে পেয়েছে। আমি একবার ম্যামকে জিজ্ঞেস করলাম, বললো না সে কান্নাকাটি কিচ্ছু করেনি, সে ভালোভাবে খেলছে পড়ছে, কোনো প্রবলেম নেই। এদিকে ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, ওকে নিতে যাচ্ছি। আর এখনই দেখো বৃষ্টিটা নামলো, চারিদিকে পুরো মেঘ করেছে কেমন দেখো না, মনে হচ্ছে জোরে বৃষ্টি নামবে। তাও এখনো জোরে শুরু হয়নি জানো, এই সময় যদি ছেড়ে দেয় ভালোই হবে, মানে বাড়ি অবধি অন্তত পৌঁছাতে হয়তো পারবো। রেনকোটটা আমি আসার সময় রুহিকে বলেছিলাম যে রেনকোট পরে আজকে বাড়ি যাব, সেটাই হচ্ছে। মামা ওরে আমার লক্ষ্মী বাচ্চা তো আজকে ব্যাগ নিয়ে এসেছে। ruhi বাচ্চা গুড গার্ল হয়ে গেছে, দেখেছো তোমরা? ওরে বাবালে, আমার মা তাদেরকে জামা ভিজিয়ে দিয়েছে জল ফেলে, জামা চেঞ্জ হয়ে গেছে, তাই School ড্রেসটা চেঞ্জ করে দিয়েছে ম্যাম। পাপা এসেছে জানো তুমি? মামা এসেছে, School এসেছিল, পাপা নিতে এসেছে।
তোমার ড্রেস কই?
ড্রেস আজকে চেঞ্জ হয়ে গেছে, ভিজিয়ে ফেলেছে ড্রেস,
কেন কি করেছো? ভিজিয়ে ফেলেছো? খাবার খেতে গিয়ে নাকি? কি করে ভিজেছো গো?
জল ফেলে দিয়েছে
কালু কালু করছিল নাকি মাটা আমার? একটু কেন বাবা?
একটুখানি। আন্টি বলেছে বর্ষা বড় হয়ে গেছে আর কাঁদে না।
হ্যাঁ, তোমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে?
হ্যাঁ
ফ্রেন্ডের সঙ্গে কথা হয়েছে? গল্প করেছো?
বাবা টিফিন খেয়েছো? আজকে কি খেয়েছো গো টিফিনে? কি খেয়েছো?
কি খেয়েছো টিফিনে?
পোলাও।
পোলাও। বাহ, আজকে ঠিক বলেছে, ক্ষীরের পোলাও দিয়েছিল আজকে ওদের।
ঠিক বলেছে। হ্যাঁ বৃষ্টিটা যাই হোক থেমে গেল, তবে ওয়েদারটা ঠান্ডা। আর ruhi এইদিকে একটা গিফট পেয়েছে, কে দিয়েছে এটা? পাপা দিয়েছে। এতদিন পর School গেছে বলে রুহির জন্য একটা গিফট।
একটা আমাকে দিতে।
হ্যাঁ একটা আরিফজিকে দিয়েছে, একটা রুহিকে দিয়েছে। এদিকে ওয়েদারটা দেখো পুরো ঠান্ডা হয়ে গেল, বাট বৃষ্টিটা কমে গেছে, নইলে এখনই ভিজে ভিজেই যেতে হতো আমাদের। ওই দেখো গরু, হাম্বা। এসে রুহিকে স্নান করাচ্ছি, আর আজকে না একটু গরম জল দিয়েছি, কালকে ও স্নান করেনি, তাই ভাবলাম আজকে একটু গরম জলে স্নান করিয়ে দিই। এই কত বড় হয়েছে রুহির চুলগুলো, মুখটাই ঢাকা পড়ে যাচ্ছে। আর ruhi না এখন মানে বম্মাকে পেয়েছে, স্নান করার সময় ও দিদুন আর কি বসে থাকে। হ্যাঁ বাবালে কতক্ষণ আর স্নান হবে, কালকে তো এমনিই স্নান করেনি, ওর জন্য আজকে দেখো না আর উঠতে চাইছে না জল থেকে।
টান করছি।
বম্মার সাথে চান করছো? বম্মাকে মানে ভালোই পেয়েছে বসিয়ে রাখার জন্য।
দুদুন
ওরে বাবারে বাবারে, এই বাগানে এসে স্নান করবে জানো, কোথাও যাবে না। দি বলছে কার সাথে যাবে, বম্মার সাথে যাবে। বসিয়ে রেখেছে আর সে এন্তার সে স্নান করছে। তবে আজকে ওই যে গরম জলে বসিয়েছে, ওর জন্য চিন্তা নেই, একটুখানি স্নান করে খেলা করে নিক, তারপরে ওঠাবো। কাল যেহেতু স্নান করেনি, আজকে এখানে খুব সহজে এখান থেকে উঠবে না, সবেমাত্র পাঁচ মিনিট হয়েছে। সোনামা তো কত দুষ্টুমি করে, এই সবাইকে ভিজিয়ে দিচ্ছে। ও মা, আমি ভিজে যাচ্ছি তো, আমার সকালে চান হয়ে গেছে। সবাইকে ভেজানো হলো, এবার বম্মাকে ভিজিয়ে দিচ্ছে। দেখো এটা কেমন দুধ তুমি হচ্ছে না, আমাকে ভিজিও না, বম্মাকেই ভেজাও তোমার, বম্মা এমনিই ভিজে গেছে। বসে বসে দুধ তুমি হচ্ছে বম্মার সাথে।
হ্যাঁ হ্যাঁ, চোখ দিয়ে জল বেরিয়েছে, তুমি আমাকে জল দিয়ে দিচ্ছ,
জল বেরোচ্ছে, চোখের কাছে জল দিয়েছে, বলছে চোখ দিয়ে জল। বম্মা কাঁদছে কিন্তু, খুব জোর কান্না শুরু করে দিয়েছে, তাও ruhi ভিজিয়েই যাচ্ছে। দেখো
আর একটু জল দিয়ে দেবো।
এবার উঠে পড়ো, হয়েছে।
হ্যাঁ, এবার আমাকে চান করাচ্ছে।
তোমার স্নানটা ঠিক করা হয়নি বুঝলে, ruhi এবার তোমাকে স্নান করিয়ে দেবে না।
হ্যাঁ,
বসে দেখো কেমন করে স্নান করাচ্ছে দেখো দিদুনকে। ব্যাস হয়েছে হয়েছে, ভিজে যাচ্ছে কিন্তু পুরো।
সাবান দাও।
সাবান শেষ হয়ে গেছে, তুমি সব আজকে মেখে নিয়েছো। ছেচ, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? রাগ করে রাগ করে জলেই শুয়ে পড়ছে। না
মাছ গো, এটা মাছ গো, বড় বড় মাছ।
এটা মাছ,
বাবা,
এটা কেমন মাছ? তুমি কি রাগ করেছো? এই রে, ব্যাস মাছটা কামড়ে দেয় এমনি করে দেখি। না আমার ভয় লাগে এই মাছটাকে। চলো উঠে পড়ো, চান হয়ে গেছে আজকের জন্য, আবার কালকে। ও এখানে শোয়ার প্ল্যান করছে। তুমি বড় হয়ে গেছো, এখানে শুতে পারো তাই। জাদু, আবার আজকে ruhi জাদু সেজে নিয়েছে, আর আমাদের জাদু বাচ্চা স্নান কমপ্লিট। ছোট বেবি এটা আমারও, তুমি তো আমার ছোট বেবি, আমার ছোট বেবিটা স্নান কমপ্লিট হয়ে গেছে।
দাদু।
জাদু কি বলবো রুহিকে, জাদু বলবো না ছোট বেবি বলবো, কোনটা? ছোট বেবি। রুহিও কনফিউজ কি বলবো, তোমরা বলো তো কমেন্টে কি বলবো, জাদু না ছোট বেবি?
দাদু। দাদু।
আচ্ছা জাদু, আমার জাদু বাচ্চাটা স্নান হয়ে গেছে। হ্যাঁ একটু খেলাধুলা করুক, তারপরে ওকে খাওয়াবো।
টান করবো টান।
আবার চান করবে আবার কালকে, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে আর চানই করতে পারবে না। এখানে দিদুনের কাজ বাড়িয়েছে, খানিক সাবু এদিক ওদিক ছড়িয়ে দিয়েছে গোটা উঠোনে, সেগুলোই এখন পরিষ্কার করছে দিদুন। এসব কে ছড়িয়েছে?
আমি।
খাওয়া দাওয়া করে ও ভেবেছে যে এবার ফেলে দিই, আর নেই বেশি, তো এরকম ভাবে সবটা ছড়িয়ে দিয়েছে দিয়ে। ইস, লজ্জা লাগছে না এমনি করলে তুমি দুষ্টুমিটা? লজ্জা লাগছে? লজ্জাতে মুখ ঢেকে নিয়েছে। আমাকে এখন খাটতে হচ্ছে, দেখো গোটা উঠোন সব কোড়াতে হচ্ছে।
লজ্জা লেগেছে।
হ্যাঁ লজ্জা লেগেছে কুকর্ম করে। আজ আবার রুহির ইচ্ছা হচ্ছে একা ভাত খাবে, এই আসনেতে সে বসে পড়েছে। আর নমো নমো ঠাকুরকে বলে দাও thank you আমাকে এত টেস্টি খাবার দেওয়ার জন্য।
ডাল ভাত কত।
হুম, তোমাকে ঠাকুর এত কিছু দিয়েছে আজকে, তাহলে ঠাকুরকে thank you বললে? আচ্ছা, আজকে কিন্তু রুহির ফেভারিট একটা জিনিস আছে। কি আছে ruhi বলবে তোমাদেরকে, কি আছে গো? ওই বাবারে, নিজে নিজে খেতে মন গেছে আজকে আবার। খাও, দেখো তো খেয়ে কেমন হয়েছে মাশরুমটা। আজকে একদম নতুন রকম করে করেছি রুহির জন্য মাশরুমটা। এই দেখো রুহির জন্য আছে মাশরুম ডাল। আজকে কি তুমি স্কুলে একা একা খেয়েছিলে? পোলাওটা মনে হচ্ছে একা একাই ও খেয়েছিল, যার জন্য বাড়ি এসে আবার দেখছি একা খাওয়ার বায়না করছে।
তুরি তুরি।
কি এটা? চচ্চড়ি। ruhi চচ্চড়ির নাম জানে? এটা নাকি চচ্চড়ি। খাওয়া দাওয়া সেরে ruhi এদিকে ঘুমিয়ে গেছে, এবার আমিও একটু খাওয়া দাওয়া করে নিই। একদম সকালবেলা উঠেছিল বলে ঠিক টাইমে ঘুমিয়েছে। ঘুমটা ওর অনেকক্ষণই পেয়েছে, স্নান করার পরই বলছে ঘুমাবো, খেতে কিছুতেই চাইছিল না, একটু বোঝালাম তারপরে খেলো আর কি। ওই মাশরুমটা দেখেই খেতে বসেছে।